ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি একেবারেই বিশেষ, কারণ আমরা আলোচনা করব কোল ষষ্ঠীর বিষয় নিয়ে, যেটি বাংলার গ্রামীণ সংস্কৃতি ও লোকবিশ্বাস আর শাস্ত্রীয় আচার অনুষ্ঠানের এক অনন্য মেলবন্ধন। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে আগস্ট শুক্রবার তথা বারোই ভাদ্র চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পালিত হবে এই কোলষষ্ঠীর পবিত্র ব্রত পালন। কেন পালন করা হয়, কি মাহাত্ম্য রয়েছে, কিভাবে পূজা উপাসনা করতে হয়, কি খাওয়া যাবে আর কি খাওয়া একেবারেই উচিত নয়। আর সবচেয়ে বড় একটা কথা, একটি নির্দিষ্ট খাবার আছে যা এই দিনে ভুলেও খাওয়া উচিত নয়। কেন, তার রহস্যই উন্মোচিত হবে এই ভিডিওটির শেষে। তাহলে চলুন ধাপে ধাপে আমরা কোলষষ্ঠী ব্রতের সম্পূর্ণ বিশ্লেষণে পৌঁছাই। তো সেক্ষেত্রে বলি, একটি নির্দিষ্ট খাবার যা যদি আমরা এই কোলষষ্ঠী তিথি ব্রত পালনের দিন আমরা যদি খাই বা খেয়ে ফেলি ভুলেও, তাহলে সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল, নানান দিক থেকে সমস্যা এবং পারিবারিক অমঙ্গল। তাই অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনাদের প্রত্যেকের জানা দরকার যে এই জিনিসগুলি কিন্তু খাওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে এই কোলষষ্ঠীর পূজা উপাসনার দিনে। তো চলুন সবার প্রথমেই জানবো কোলষষ্ঠী ব্রতের পরিচয় দিয়ে। তার আগে বলি, সম্পূর্ণরূপে ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে মূলত শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাছাড়াও কমেন্টে লিখে যাবেন জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, অবশ্যই সব ভক্তি ভরে লিখে যাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। বাংলার গ্রামীণ সমাজে কোলষষ্ঠী ব্রত একটি অতি জনপ্রিয় লোকাচার, যা শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে কিন্তু এই কোলষষ্ঠী ব্রত পালন করা হয়। মূলত সন্তান জন্মদাত্রী মায়েরা ও গর্ভবতী নারীরা এই ব্রত পালন করেন সন্তানের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সর্বপ্রকার অশুভ শক্তি থেকে রক্ষা পাওনার্থে। কোলষষ্ঠী শব্দটি এসেছে কোল যুক্ত ষষ্ঠী থেকে। কোল মানে কোলে থাকা শিশু, ষষ্ঠী হলেন মাতৃদেবী, যিনি শিশুদের রক্ষা করেন। সুতরাং এই ব্রতের মূল উদ্দেশ্য হল কোলে থাকা সন্তানকে ষষ্ঠী মাতার কাছে সমর্পণ করে তার আশীর্বাদ লাভ করা। ষষ্ঠী দেবীর মাহাত্ম্য, তো শাস্ত্রে বলা আছে ষষ্ঠী দেবী হলেন দেবী পার্বতীরই এক অন্যতম রূপ। সন্তান জন্মের পর ষষ্ঠম দিনে দেবী ষষ্ঠীর আরাধনা বিশেষভাবে করা হয়। বিশ্বাস করা হয় তিনি শিশুদের আয়ু বৃদ্ধি, এছাড়াও দৃষ্টি শক্তি বৃদ্ধি থেকে শুরু করে সুরক্ষা, রোগমুক্তি ও সমৃদ্ধি প্রদান করেন। কোলষষ্ঠী ব্রতের মূল কেন্দ্রবিন্দুই হল এই ষষ্ঠী দেবীর আরাধনা করা। তো চলুন এবারে আমরা জানব ব্রতের মাহাত্ম্য সম্পর্কে।
কোলষষ্ঠী ব্রত মূলত সন্তানদের রক্ষা কবচ হিসেবে পালন করা হয়। এই দিনে ব্রত পালন করলে শিশুর শারীরিক ও মানসিক সুস্থতা বজায় থাকে, অকাল মৃত্যু বা গুরুতর রোগ শোক দূরে সরে যায়, মা ও সন্তানের ওপর অশুভ শক্তির প্রভাব থাকে না, সংসারে শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি নেমে আসে। কবে পালিত হয় কোলষষ্ঠী ব্রত এবারে জানবো। তো দু হাজার পঁচিশ সালে তারিখ হচ্ছে উনতিরিশে আগস্ট শুক্রবার, বারোই ভাদ্র চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। সাধারণত ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালিত হয়। অনেক স্থানে এটিকে ষষ্ঠী পুজো বা কোল ব্রত নামেও কিন্তু ডাকা হয়। ব্রতের আচার পদ্ধতি তো কি করবেন না, সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে নিতে হবে। গৃহিণীরা সাধারণত লাল শাড়ি পরে ষষ্ঠী দেবীর আরাধনা করবেন। ষষ্ঠী দেবীর প্রতীক হিসেবে বটগাছ, আম গাছ বা কদম গাছের শাখা ব্যবহার করা হয়। প্রতীকী ষষ্ঠী মাতাকে কলস, আমপল্লব, হালকা আঁকি বুকি দিয়ে সাজিয়ে পুজো করা হয়। ষষ্ঠী দেবীকে উৎসর্গ করা হয় ফলমূল, দুধ, মিষ্টি, এছাড়াও দই, এছাড়াও বিশেষ ভোগ কিন্তু নিবেদন করা হয়। সন্ধ্যায় নারীরা সন্তান কোলে নিয়ে দেবীর সামনে অঞ্জলি দেন, ষষ্ঠীপাদ ও ব্রতকথা পাঠ করা হয়, শেষে প্রসাদ বিলি করা হয় সবার মধ্যে। ব্রতকথা সংক্ষিপ্ত রূপে বলি এবার শুনুন। শাস্ত্রে বর্ণিত আছে, একসময় এক নারী সন্তান জন্ম দিলেও প্রতিবার সন্তান মারা যেত। পরে দেবী ষষ্ঠীর আরাধনা করে তিনি সন্তান লাভ করেন এবং সন্তান সুস্থভাবে বেড়ে ওঠেন। এইভাবে এখান থেকেই এই ব্রতের উৎপত্তি এবং প্রচলন। মূল শিক্ষা হচ্ছে দেবী ষষ্ঠীর কৃপায় সন্তান রক্ষা ও সংসারে মঙ্গল ঘটে। তো এবারে জানবো এই দিনে কি কি খাওয়া যাবে সে বিষয়। তো সাধারণত এই দিনে সাদাসিধে নিরামিষ খাদ্য খাওয়া হয়। চাল, ডাল, শাক, ফলমূল, দুধ, দই, মিষ্টি ইত্যাদি ব্যবহার করা হয়। মোড়া বা কোনো রকম দই, ফল দিয়ে দেবীকে ভোগ দেওয়া হয় এবং পরে প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। অনেক স্থানে ষষ্ঠীর পায়েস রান্না করা হয় ষষ্ঠী দেবীর উপলক্ষে। এই দিনে কি কি খাওয়া যাবে না, তো মূলত সবার প্রথমেই বলি, শাস্ত্রমতে এবং লোকবিশ্বাসে অনুযায়ী কোলষষ্ঠী ব্রতের দিন মাছ, মাংস, ডিম একেবারেই খাওয়া নিষিদ্ধ। রসুন, পেঁয়াজ পরিহার করতে হবে। ঝাল মশলা, ভাজাভুজি থেকেও কিন্তু বিরত থাকতে হয়। বিশেষ করে গর্ভবতী মহিলা ও সন্তান জন্মদাত্রী মায়েরা তেলে ভাজা ভারী খাবার একান্ত এড়িয়ে চলুন। তাছাড়াও এই দিনে আপনারা তামসিক, যেমন ধরুন কোনো তামাক জাতীয়, কোনো নেশা জাতীয় দ্রব্য, অ্যালকোহল জাতীয় দ্রব্য খাওয়া থেকে বিরত থাকুন। মিথ্যা কথা বলবেন না, এছাড়াও লোককে ঠকাবেন না। এছাড়াও আপনারা চেষ্টা করবেন এঁটো কাটা যতটা পারবেন সংসারে মান্যগুণ্য করে চলার। দেখবেন ষষ্ঠী দেবীর কৃপায় ঘরে মঙ্গল নেমে আসবে। মঙ্গলের দরুন আপনারা কিন্তু সাফল্যে পরিমাণিত হতে পারবেন। জীবনে নেমে আসবে উর্বরতা, আপনারা সৌহার্দ্যমূলক শান্তি অনুভব করতে পারবেন শ্রী ষষ্ঠী দেবীর কৃপায়। ভুলেও খাবেন না এই কয়েকটি জিনিস। তো তার কাছাকাছি হচ্ছে, এবার আমরা আজকের এই ভিডিওটির মূল বিবরণ অনুসারে জানবো যে ভুলেও কোন খাবারগুলি খাওয়া একেবারেই উচিত না।
লোকবিশ্বাসে এবং শাস্ত্রে বলা হয়েছে কোলষষ্ঠী ব্রতের দিন কলা খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ বিশ্বাস করা হয় এই দিনে কলা খেলে সন্তানের আয়ু ক্ষয় হয় এবং অসুস্থতার আশঙ্কা বাড়ে। ষষ্ঠী দেবী কলার ভোগ গ্রহণ করেন না, তাই ভক্তদেরও কলা খাওয়া বারণ। তাই মনে রাখবেন, উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের কোলষষ্ঠী ব্রতের দিনে ভুলেও আপনারা কেউ কলা বা কলা জাত আপনারা কেউ খাবেন না। তার পাশাপাশি উপসংহার যদি বলা হয় বন্ধুরা, কোলষষ্ঠী ব্রত শুধু একটি আচার নয়, এটি বাংলার সংস্কৃতি, বিশ্বাস ও মাতৃত্বের সঙ্গে গভীরভাবে জড়িত। সন্তানদের সুস্থতা, পরিবারের শান্তি এবং দেবী ষষ্ঠীর আশীর্বাদ পেতে হলে এই ব্রতের মাহাত্ম্য মনে রাখা একান্তই জরুরি। তাই এই বারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার কোলষষ্ঠী ব্রত পালন করুন পূর্ণ ভক্তি, নিষ্ঠার শুদ্ধ হৃদয়ে। আর মনে রাখবেন, ভুলেও কলা খাবেন না। আশা করি এই ভিডিওটি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোলষষ্ঠী ব্রত কিভাবে পালন করেন এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে কতখানি সমৃদ্ধ হতে পেরেছেন। আশা করি আপনাদের অনেকখানি উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটি দিতে পেরেছে। সেক্ষেত্রে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আপনার এবং আপনার পরিবারের পরিবারবর্গের সকলের মঙ্গল কামনা হোক, মঙ্গল হোক, সন্তানের দীর্ঘায়ু প্রাপ্তি হোক, আপনাদের সকল মনের কামনা বাসনা পূর্ণ হোক, এই কামনা করি দেবী ষষ্ঠীর কাছে এবং মঙ্গলময় ঈশ্বরের কাছে। নমস্কার।